মাত্র দুই ম্যাচে মিচেল স্টার্কের অভাব পূরণ করে দিলেন মুস্তাফিজুর রহমান। দুনিয়ার সব বোলাররা যেখানে পাত্তাই পায়নি, সেখানে সফল কাটার মাস্টার। তার প্রশংসায় পঞ্চমুখ ভারতের কিংবদন্তি ধারাভাষ্যকার। বললেন, স্টার্ক নয়, মুস্তাফিজই এখন এমন উইকেটে সবার সেরা। আইপিএল এর পরের আসরে তিনি পেতে পারেন চওড়া দাম। স্টার্কের অভাব পূরণে ফিজের কার্যকারিতা নিয়ে বাকিটা জানবো।
বল হাতে প্রথম ওভারেই কাটার মাস্টারের ব্রেক থ্রু, ডেথ ওভারেও উইকেট তুলে অধিনায়কের মুখে ফোটালেন হাসি। আইপিএলে উইকেট শিকারে সাকিবকে টপকে বাংলাদেশিদের মধ্যে মুস্তাফিজুর রহমানই এখন সেরা। কিংবদন্তি ধারাভাষ্যকার ইয়ান বিশপের কণ্ঠে মুস্তাফিজকে নিয়ে প্রশংসার বাণী। প্রীতি জিন্তার পাঞ্জাব কিংসের ব্যাটারদের সামনে দ্য ফিজের চোখ রাঙানি। নিজের বলেই বেশ কঠিন ক্যাচ নিতে গিয়ে ব্যর্থ হলেন, ব্যথাও পেলেন বেশ, তবে তাতে থামেনি উইকেট তোলার রেশ। শনিবার আইপিএলে পাঞ্জাব কিংসের মুখোমুখি হয় মুস্তাফিজুর রহমানদের দিল্লি ক্যাপিটালস। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন দিল্লির অধিনায়ক ফাফ ডুপ্লেসিস। বল হাতে কঠিন চ্যালেঞ্জ নিয়ে হাজির কাটার মাস্টার। ইনিংসের দ্বিতীয় ওভারেই মুস্তাফিজুর রহমানের হাতে বল তুলে দেন অধিনায়ক ডুপ্লেসিস, তাতেই বাজিমাত, ডট দিয়ে শুরু। এরপর ওভারের পঞ্চম বলে গিয়েই দ্য ফিজের আসল জাদু। উইকেটকিপার স্টাবসের হাতে ক্যাচ দিয়ে টাইগার কাটার মাস্টারের কাছে উইকেট হারান পাঞ্জাব ওপেনার প্রিয়াংশ। মুস্তাফিজের মুখে ফোটে হাসি। নিজের প্রথম ওভারে তিনটি ডট সহ মাত্র পাঁচ রান খরচায় দলের প্রথম ব্রেকথ্রু এনে দেন তিনি। দুই নম্বর ওভারে বোলিংয়ে এসে প্রথম বলে বাউন্ডারি হজম, চতুর্থ বলে গিয়ে জশ ইংলিশ হাঁকান ছক্কা। ওভারের শেষ বলে গিয়ে তাকে আউট করার সুযোগও পেয়ে যান, কিন্তু ফিরতি ক্যাচটা বেশ কঠিন হওয়াতে হাত ফসকে যায়। এই সময় হাতে বেশ আঘাতও পান মুস্তাফিজ। এই ওভারে একটা ডট দিয়ে খরচ করেন চোদ্দ রান। ডেথ ওভারে গিয়ে ফের বোলিংয়ে আনা হয় মুস্তাফিজকে। ষোলোতম ওভারের চতুর্থ বলে তোলেন শশাঙ্ক সিংয়ের উইকেট। উইকেট শিকারের এই ওভারে দুই ডট দিয়ে খরচ করেন মাত্র চার রান। ইনিংসের বিশতম ওভারে নিজের শেষ ওভারের বোলিং করতে এসে আরও একটা উইকেট তোলেন মুস্তাফিজ। এই ওভারে খরচ করেন দশ রান। সব মিলে চার ওভার বোলিং করে মাত্র তেত্রিশ রান খরচায় তিন উইকেট শিকার করেন তিনি। দলের সেরা বোলার মুস্তাফিজুর রহমান।